পাকিস্তানে হচ্ছে যে হিন্দুরা, অনেকে বলে যে সব প্রদেশে যেতে পারে না হিন্দুরা, হিন্দুদের বাধা দেওয়া হয় সব জায়গায় যেতে। পাকিস্তানের 80% মানুষ হচ্ছে পাঞ্জাবি, হ্যাঁ 80% মানুষ। আর 80% মানুষ হচ্ছে পাঞ্জাবি ভাষায় কথা বলে, বাকি 20% আলাদা। এখন এই যে হিন্দুরা, যাদের কথা আমি বলতে চাচ্ছি, হিন্দুদের কিন্তু আসলে পাঞ্জাবে খুব একটা দেখা যায় না। হিন্দুরা মানে কোন প্রদেশে থাকে সেটা আপনি ক্লিয়ার করব। পাঞ্জাবে হিন্দুরা ক্লিয়ার মোটামুটি থাকে না বললেই চলে। পাঞ্জাবে হিন্দুদের অবস্থান খুবই কম, খুবই কম বলতে আমি এখানে একটা সিটিতে গিয়েছিলাম, আশপাশে খুবই রিসেন্টলি একটা সিটিতে গিয়েছিলাম। তো ওইখানে গিয়ে আমি হিন্দুদের একটা মন্দির দেখেছিলাম। আমি তখন আর হ্যাঁ, হিন্দুদেরকে আইডি কার্ড দেওয়া হয় কিনা এটা নিয়েও অনেকের প্রশ্ন আছে, নাগরিকত্ব পায় কিনা। দেখুন, একটা দেশে যখন একটা কেউ জন্মগ্রহণ করে তখন কিন্তু সে দেশের নাগরিকত্ব পায়। ধরেন আমি পাকিস্তানে জন্মগ্রহণ করিনি, আমার বাচ্চা যদি জন্মগ্রহণ করে আমার বাচ্চা কিন্তু নাগরিকত্ব পাবে। আমি কিন্তু মাত্র এসেছি, তো আমার নাগরিকত্ব পেতে যথেষ্ট টাইম লাগবে। আর এটা একটা ঝামেলার। পাকিস্তানে কি হিন্দু আছে? পাকিস্তানে হিন্দু আর থাকলেও কোথায় আছে পাকিস্তানে হিন্দু, হিন্দুদের অবস্থা কী, আর পাকিস্তানে হিন্দুদেরকে আমি দেখেছি কি না, আমি তাদের সাথে কথা বলেছি কি না, আমি আজকে আপনাদের সাথে এই বিষয়ে কিছু কথা শেয়ার করব। যেহেতু অনেকে আমার কাছে এই বিষয় নিয়ে কমেন্ট করে যে পাকিস্তানে হিন্দুদের কী অবস্থা, তারা পাকিস্তানে কোন জায়গাতে থাকে, তাদের অবস্থানটা কেমন পাকিস্তানে, তারা কি খুব ভালো লাইফ লিড করে হিন্দুরা পাকিস্তানে, আর তারা কি তাদের সবগুলো উৎসব পালন করতে পারে কিনা, পাকিস্তানে দুর্গাপুজো হয় কিনা, তারপরে হচ্ছে যে পাকিস্তানে হিন্দুদের যে মানে মেন মেন উৎসবগুলো আছে সবগুলো তারা পালন করে কিনা, যেমনটা ইন্ডিয়াতে দেখা যায়, তো পাকিস্তানেও হিন্দুরা ঠিক এভাবে চলে কিনা, আর পাকিস্তানে হিন্দুদের চলাচল সব মিলিয়ে অ্যাকচুয়ালি তারা মানে কেমন থাকে, তাদের কি কোনো কিছুতে বাধা দেওয়া হয়। আর আমি কতটুকু দেখেছি সেটাই আমি বলবো, কারণ আমি নিজেও ইন্ডিয়ান না, আমি নিজেও কি বলবো ইন্ডিয়ান না, পাকিস্তানও না, আমি পাকিস্তানে থাকি। তো আমি যতটুকু দেখবো ঠিক ততটুকুই আমি বলবো, কারণ কারো বিষয়ে মিথ্যা কথা বলা বা ভুল তথ্য ছড়ানোর ইন্টারেস্ট আমার নেই। আমাকে ইন্ডিয়া থেকে অনেকেই ফলো করে, ইন্ডিয়া থেকে অনেক মানুষ আমাকে দেখে, অসংখ্য ধন্যবাদ। আমিও ইন্ডিয়ানদেরকে অনেক ভালোবাসি, আর ইন্ডিয়ানদেরকে ভালোবাসি বলে বিভিন্ন জিনিস আমি তুলে ধরি পাকিস্তানে, যেহেতু আমার কাছে জানতে চায় অনেকে, আমার ভালো লাগে, আমি জানাতে পারি আপনাদেরকে। তো বন্ধুরা, আজকে আমি বলি পাকিস্তানে হিন্দুরা কোথায় থাকে। আর আমি ভিডিওটা ক্লিয়ার করে দেখতে হবে, নাহলে কিন্তু কেউ বুঝতে পারবেন না যে আমি কি বলতে চাচ্ছি বা কি বোঝাতে চাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তারপর সবাই কমেন্ট করবেন অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো আমি বলতে চাচ্ছি যে আমি অ্যাকচুয়ালি সব ধর্মকে সম্মান করি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বোধ, আমি সবাইকে সম্মান করি, কারণ যার যার ধর্ম তার তার কাছে। আমি নিজে একটা মুসলিম ঘরের সন্তান, বাট তার মানে এটা না যে আমি হিন্দুদেরকে অসম্মান করে কথা বলবো। কেউ এখনও বলেনি আমি অনলাইনে কাউকে অসম্মান করে কথা বলেছি। আমার কাছে অনেক কমেন্ট আসে, আমি সবাইকে সুন্দরভাবে রিপ্লাই করি, প্লাস কথা বলি। আমার কাছে এগুলো ম্যাটার করে না, আগে ভালো মানুষ হতে হবে, তারপরে ধর্ম। যাই হোক, এখন আমি বলবো যে পাকিস্তানে হিন্দুদের অবস্থানটা কেমন, পাকিস্তানে হিন্দুরা কীভাবে থাকে। তো কথা হচ্ছে যে আমি বিষয়টা বলি, আমি থাকি পাঞ্জাব প্রদেশে, আপনারা একটু ক্লিয়ার করে কথাটা শুনবেন। পাকিস্তানে বেশ কিছু প্রদেশ আছে, আমি আগে কিন্তু অনেক ভিডিওতে বলেছি, যেমন ইন্ডিয়াতে আছে, তো পাকিস্তানে অনেক কিছু প্রদেশ আছে, যেমন পাঞ্জাব আছে, সিন্ধ, বলুচি, খাইবার পাখতুন, ঠিক আছে। তো এরকম অনেকগুলো প্রদেশ আছে, সবগুলোর নাম অবশ্য বলতে পারছি না এখন, তো সবগুলো অনেকগুলো প্রদেশ আছে। তার মধ্যে হচ্ছে আমি থাকি পাঞ্জাবে। এখন এই পাঞ্জাবে অ্যাকচুয়ালি মেন যে ব্যাপারটা হয়ে দাঁড়াইছে, পাকিস্তানের 80% মানুষ হচ্ছে পাঞ্জাবি, হ্যাঁ 80% মানুষ, আর 80% মানুষ হচ্ছে পাঞ্জাবি ভাষায় কথা বলে, বাকি 20% আলাদা। এখন এই যে হিন্দুরা, যাদের কথা আমি বলতে চাচ্ছি, হিন্দুদের কিন্তু আসলে পাঞ্জাবে খুব একটা দেখা যায় না। হিন্দুরা মানে কোন প্রদেশে থাকে সেটা আপনি ক্লিয়ার করব। পাঞ্জাবে হিন্দুরা ক্লিয়ার মোটামুটি থাকে না বললেই চলে। পাঞ্জাবে হিন্দুদের অবস্থান খুবই কম, খুবই কম বলতে আমি এখানে একটা সিটিতে গিয়েছিলাম আশপাশে, খুবই রিসেন্টলি একটা সিটিতে গিয়েছিলাম, তো ওইখানে গিয়ে আমি হিন্দুদের একটা মন্দির দেখেছিলাম। আমি তখন অলমোস্ট 3-4 মাস আগে হবে তখন আমি গেছিলাম। যাওয়ার পরে আমি দেখতে পাইছি এখানে তো আছে, ওখানে আছে এক অল্প অল্প সংখ্যক হিন্দু, বাট এইখানে পাঞ্জাবে হিন্দুদের সংখ্যা খুবই কম। পাকিস্তানে হিন্দুদের সংখ্যা আছে মূলত হচ্ছে তোমার সিন্ধ প্রদেশে, আর এই সিন্ধ প্রদেশটা মূলত পড়ছে করাচির মধ্যে, আপনারা জেনে থাকবেন করাচির মধ্যে। আর এই করাচির মধ্যে কিন্তু অনেক বাংলাদেশিও আছেন, অনেক ইন্ডিয়ানও আছেন। মূলত ওইখানে তারা বেশি বসবাস করেন, ইন্ডিয়ানদের আর বাঙালিদের মোটামুটি করাচি শহরে বেশি দেখা যায়। তো ওইখানে হিন্দুদের অনেক অংশ আছে, অনেক অংশ, মানে ওই জায়গাটা ধরেই বলতে গেলে যে অনেক অংশ জুড়ে হিন্দুরা রয়েছে। এখন আসি, হিন্দুরা এখানে উৎসব পালন করতে পারেনি। যেহেতু আমি করাচিতে একবার গিয়েছিলাম, আমি দেখেছিলাম, বাট আনফর্চুনেটলি আমার ব্লগটা বানানো হয়নি। কিন্তু রিসেন্টলি আপনারা হিন্দুদের নিয়ে ব্লগ পেয়ে যাবেন। আর আমি যেহেতু পাকিস্তানে আছি, অবশ্যই আমি দেখাবো সেই বিষয়ে ব্লগ। হিন্দুরা এখানে কীভাবে আছে, কী অবস্থানে আছে, আমি সবটা আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব ফ্রেন্ড। তো এখন আমি জাস্ট বলছি আপনাকে, এখন ওখানে হিন্দুরা থাকে, যেহেতু আমি দেখেছি আমি বলবো ওখানে হিন্দুরা আছে করাচিতে। আর হিন্দুরা হচ্ছে তাদের মতো করে উৎসব পালন করার চেষ্টা করে। তারা যেহেতু তারা সিন্ধ প্রদেশে বেশি দেখা যায়, এদিকে তাদেরকে দেখা যায় না। তো এদিকে দেখা গেলে হয়তো আমি রেগুলারই তাদেরকে নিয়ে ব্লগ করতাম। আমরা এখান থেকে করাচি যথেষ্ট দূরে, যথেষ্ট দূরে, অলমোস্ট অনেক ঘন্টা লাগে যেতে গেলে। তো আমি সেখানে যাই আপনাদেরকে ভিডিও দিব, কিন্তু তারা এখানে খুব সুন্দরভাবে লাইফ লিড করতেছে, তাদেরকে বাধা দিচ্ছে না। আসলে এই তথ্যগুলো যারা ছড়ায় যে ইন্ডিয়াতে হিন্দুদেরকে এটা করা হয়, ওটা করা হয়, ঠিকঠাক মতো কোনো কিছু করতে দেওয়া হয় না, এটা ভুল ধারণা। আসলে ইন্ডিয়াতে হিন্দুরা খুব ভালো অবস্থানই আছে, আর আমি এটা নিজের চোখ না দেখলে বুঝতে পারতাম না। ইনফ্যাক্ট আমিও কথা বলেছি যখন আমি গেছিলাম, হাই হ্যালো হয়েছে কিছু মানুষের সঙ্গে, বাট ওইভাবে আমি তখন ভিডিও করার মোমেন্টে ছিলাম না, তাহলে হয়তো আমি এই বিষয় নিয়ে চেষ্টা করতাম। যেহেতু আমি নতুন ব্লগ করছি, আমি খুব পুরোনো থেকে ব্লগ করছি না, তাহলে আমি অবশ্যই এই বিষয় নিয়ে ভাবতাম। তো তারা খুব ভালো পজিশনে আছে। আর তাদের যে উৎসবগুলো, যেগুলো আসলে ইন্ডিয়াতে সেলিব্রেশন করা হয়, সেই উৎসবগুলো তারা এখানেও সেলিব্রেশন করে সেমভাবেই। আর তাদের উৎসবে সবাই সামিল হয়, তারা তাদের মতো করে। আমি অবশ্যই ইচ্ছা ছিল যে আমি নিজেও যাব, উৎসব যখন তারা করে আমি দেখব, বাট আমার যাওয়া হয়ে ওঠেনি। এবার আমি যাব খুব তাড়াতাড়ি। আপনাদেরকে পাই টু পাই সামনে চোখের মাথায় দেখাবো যে হিন্দুরা এখানে পাকিস্তানে তাদের ইচ্ছা মতো কত সুন্দর করে জীবনযাপন করতেছে। পাকিস্তানে হিন্দুরা কিন্তু খুব ভালোভাবেই আছে। আর পাকিস্তান কখনোই কাউকে কোনো রকমভাবে আঘাত করে না, মারপিট করে না। এটা আসলে মানুষের ভুল ধারণা। তো যারা যারা ভাবছিলেন যে পাকিস্তানে হিন্দুদের অত্যাচার করা হয় কিনা, তারা খারাপভাবে আছে কিনা, একদমই না, ডেফিনেটলি না, খুব ভালো আছে। আর পাকিস্তানে হচ্ছে যে হিন্দুরা, অনেকে বলে যে সব প্রদেশে যেতে পারে না হিন্দুরা, হিন্দুদের বাধা দেওয়া হয়, সব জায়গায় যেতে দেওয়া হয় না, এটা ভুল ধারণা। হিন্দুরা পুরো পাকিস্তানে ঘুরতে পারে, তাদের পুরো পাকিস্তান ঘোরার রাইট আছে, তারা ঘুরতে পারে, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, হিন্দুদেরকে আইডি কার্ড দেওয়া হয় কিনা এটা নিয়েও অনেকের প্রশ্ন আছে, নাগরিকত্ব পায় কিনা। দেখুন, একটা দেশে যখন একটা কেউ জন্মগ্রহণ করে তখন কিন্তু সে দেশের নাগরিকত্ব পায়। ধরেন আমি পাকিস্তানে জন্মগ্রহণ করিনি, আমার বাচ্চা যদি জন্মগ্রহণ করে আমার বাচ্চা কিন্তু নাগরিকত্ব পাবে। আমি কিন্তু মাত্র এসেছি, তো আমার নাগরিকত্ব পেতে যথেষ্ট টাইম লাগবে। আর এটা একটা ঝামেলার মধ্যে আছে, ঠিক আছে? তো এই ঝামেলাগুলো ঠিকঠাক না হলে তো কেউ নাগরিকত্ব পাবে না, ঠিক আছে? তারপরও অনেকে পায়, যারা অনেক বছর ধরে আছে তারা পেয়ে গেছেন। আবার তারা ইন্ডিয়াতে যাওয়া, তারা ইন্ডিয়ান আছেন, ইন্ডিয়া থেকে পাকিস্তানে থাকে, তারা ইন্ডিয়া যাওয়া আসা করতেছে, সব রকম মোটামুটি ফ্যাসিলিটিস তাদেরকে দেওয়া হয়, সরকারিভাবে ফ্যাসিলিটিস দেওয়া হয়। প্লাস তারা তাদের যেভাবে তাদের চলা দরকার সবভাবেই তারা সব রকমভাবে চলতে পারছে। আসলে আপনারা যারা পাকিস্তানে আসেননি তারা বুঝতে পারবেন না, অনেকে ভাববেন যে মিথ্যা কথা বলতেছি, কিন্তু পাকিস্তানে আপনারা আসলে বুঝতে পারবেন। আর আমি যখন ভিডিও ফুটেজগুলো আপনাদেরকে দেখাবো, তাদের ইন্টারভিউ নিব, তখন আপনারা আর বেশি ক্লিয়ার হয়ে যাবেন। তো রিসেন্টলি যাবো খুব তাড়াতাড়ি, এখানে যাওয়ার পর আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এটাই বলবো যে পাকিস্তানি হিন্দুরা খুব ভালো আছে, আর তাদের সব রকম ফ্যাসিলিটিসও দেওয়া হয়, ঠিক আছে? আর তারা আমাদের পাঞ্জাবে, সারা পাকিস্তানে ছড়িয়ে ছিটিয়ে থাকলেও তাদেরকে পাঞ্জাবে খুব একটা দেখা যায় না, তাদেরকে সিন্ধু প্রদেশে অ্যাভেলেবেল দেখা যায়। তাদের পুরো পাড়া আছে একটা হিন্দুদের, ঠিক আছে? ওইখানে পাঞ্জাবে ওই সিন্ধে পুরো পাড়া আছে একটা হিন্দুদের, তো তারা থাকে ওইখানেই, তাদের নিজের মতো করে তারা থাকার চেষ্টা করে। অ্যাকচুয়ালি পাকিস্তানে অনেকগুলো প্রদেশের মধ্যে আমার বেসিক্যালি সিন্ধ প্রদেশটাতে সব রকমের ধর্মের লোকদের আমার দেখা হয়েছে। সেখানে পাকিস্তানে হিন্দুরা কত সুন্দর, মানে হিন্দুরা কিভাবে জীবনযাপন করতেছে, তাদের সব রকম খাওয়া দাওয়ার স্টাইল কেমন, তারা কি বাঙালিদের মতো খায় কি না ইন্ডিয়ান, আবার ইন্ডিয়ান বাঙালি যারা হিন্দু আছেন তাদের মানে সব রকম বলতে গেলে কীরকম কী করা হয়, সরকার থেকে কোনো রকম বাধা প্রয়োগ করা হয় কি না, আর তাদের মুখ থেকে ইন্টারভিউ নিব, সব কিছু করা হবে। আর বুঝতে পারবেন যে ইন্ডিয়াতে হিন্দুদের অবস্থানটা কেমন, সরি পাকিস্তানে হিন্দুদের অবস্থানটা কেমন, তারা সত্যি কি ইন্ডিয়ানদের মতোই কি তাদের সুন্দর জীবনযাপন করতে পারে কি না, আপনারা সব টু সব বুঝতে পারবেন। আর তাছাড়া তাদের সব রকম উৎসব যেগুলো, সেই উৎসবগুলো সত্যিই তারা খুব ভালোভাবে সেলিব্রেশন করে। যেটা আমি উৎসবের সময় হয়তো আমি যাইনি, বাট আমি সব কিছু শুনেছি, জানার চেষ্টা করেছি যাতে এখানে আছি, আর না জেনে তো কাউকে ভুল ইনফরমেশন দেওয়া সম্ভব নয়। তো এটাই বলবো যে পাকিস্তানি হিন্দুদের অবস্থান অনেক ভালো আছে। আর আমি আপনাদেরকে ভিডিও দিব। Thank you.